আপনার কোন কোনটা সব নিয়ে গেছে?
আমার কিচ্ছু নাই, এই তো দেখেন, এই যে কোনো রকম করে।
সব গেছে। ওই যে বাস্তা
কেমন কি দেরি লাগে, সময় লাগে।
সব কিছু নাই ভাই, একটা সব গেছে গা। একটা মুরগি সুরগি কিছু মুজাফর শেখ।
কাকার নাম কি জান? আচ্ছা, মোজাফফর শেখ।
ভাই কিচ্ছু নিতে নাই ভাই, সব গেছে গা ভাই, একটা সব শেষ।
আমি হে বারবারই বলতেছি যে আমার আমি কিছু নিতে পারি না, আমি এই জন্য দেখলাম।
হ্যাঁ, একটা খালি দুইটা চকি আছে ভাই, আর কিছু নাই।
মানে দুটা চৌকি
হ্যাঁ, খালি দুইটা চকি, আর কিছু নাই। তিনটা ঘর, একটা ঘর আড়াই লাখ টাকা দাম করছিল ভাই, সব গেছে গা।
গেছে গা।
হ্যাঁ, সব গেছে গা ভাই।
অবস্থা কিরকম ওদিকে
অবস্থা খুবই ভাঙতেছে, ভবিষ্যতে আর থাকবো না ঘাট।
আসলে আজকে রাতে দিকে? ও আচ্ছা, এ পাশে এ পাশে দিয়ে বিল্ডিং কি করবো সব জাম কোন দিকে? নদীকে পারে ভাঙতেছে ওই পাশে। আচ্ছা, যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন দেখতে পাচ্ছেন কি অবস্থা বিল্ডিংটা। এত বড় বড় একটা ঘর, এমনি তো নেওয়ার কোনো সিস্টেম না। একটা বিল্ডিং দেখছেন, বিল্ডিংটার এই ঘরটা জিনিসপত্র সরাইতেছে। বলছেন, আমি তো বললাম না আমাদের এই সাইডে অনেক বিল্ডিং। ওই যে দেখেন মালপত্র কিভাবে সরাইতেছে, দেখছেন? বড় বড় ঘর, জিনিসপত্র সব সরাইতেছে।
আরে অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছেন। এ রাত্রে থেকে ভাঙতেছে, এখানে ভাঙতেছে কাকা, এখানে ভাঙতেছে। আল্লাহ ছাড়া রক্ষা করার কেউ নাই। কি যে একটা অবস্থা মানুষের কান্নাকাটির, দেখতে পাচ্ছেন। সকাল রাত তিনটে বাজে এই ঘরটা খুলতেছে, দেখতে পাচ্ছেন নিচ্ছে পুরো পানি হয়ে গেছে। ক্যামেরা বাড়িঘর সব ভাঙতেছে, বুঝছেন কি একটা অবস্থা বর্তমানে। আর কি পরিমাণ পানি হয়ে গেছে বৃষ্টিতে। আল্লাহ রে, ওই ঘর নিচে কয়টা কয়টা নিচে কয়টা ঘর নিচে খালা? আল্লাহ, এই দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, টিন টুন পিড়া মানুষ খুলতেছে। কি অবস্থা অবস্থা দেখছেন? হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবস্থা খারাপ। পিঠে পিঠে সব নদীর পাড়া যাই, এগুলা খুলতেছে তারা। ভাঙতেছে এখনো, এখনো ভাঙতেছে। দেখেন কি পরিমাণ পানি এর মধ্যে দিয়ে কষ্ট করে যাইতে হইতাছে, করুণ অবস্থা। দিকে এদিক দিয়ে একটু ঘন বসতি, এলাকার অবস্থা হলে আরো খারাপ। মানুষের কষ্টের কোনো শেষ নাই। দেখেন কত ঘর বাড়ি নিয়ে গেছে, দেখছেন ওইটা কিভাবে ঝুলে আছে দেখছেন?
এটি তো এই ঘরের মধ্যে মানে কিছু বাই করতে পারে না আমার মনে হয়। ওই যে ওই যে নাজমুল করে মাহমুদার একটু খবরটা পাঠা, নাজমুল আমার কাছে ফোন, আর ফোন ফোন ঢোকে না কে? নাজমুল একটু নাজমুলের কাছে ফোনটা নিয়ে যাইতে কো তাড়াতাড়ি, ওরা আমার এই জায়গায় লাগবো। তোমার ঘর কোনটা? দেখতে পাচ্ছেন যে কি একটা করুণ অবস্থা, এখন পিঠে পিঠে ভাঙতেছে মানুষ। মানে বাসায় দিকে যায় কেটা কোন বাসায় হলো কাজ।
আমার বাড়ি ঘর শুকাবো এমন ভাবে আমাদের বাড়ি ঘর থাকবে না।
হ্যাঁ এমন বাংলা ওই যে বিল্ডিং আর বিল্ডিং থাকতো না, সব শেষ হয়ে যেত গা, বুঝেন নাই যে ভাঙার অবস্থা। শত শত মানুষ এভাবে দেখতেছে, এছাড়া উপায় নেই। দেখছেন যে যেমন
আজকেও বাইর করতে জানা, সকালে বাইর করতে জানা,
আমি এত নিয়ে করলাম যে ঘর বেচছে শরীর
আমার সকালে বাইর করতে জানা,
কি আপনি কিছুই নিতে পারেন নাই?
আমার কিচ্ছু নাই। এই তো দেখেন, এই যে কোনো রকম ওই যে রাস্তা স্যার বড় এই সামনে পিছে বাড়ি তালা ঘর।
সব গেছে, সব কিছু নাই ভাই, একাল সব গেছে। তিনটা ঘরের বুঝে আমার কিছু নাই, একাল মুরগি সুরগি মুজাফর শেখ ভাই, কিছু নিতে নাই ভাই, সব গেছে ভাই, একবার সব শেষ।
কাকার নাম কি জান? আচ্ছা, মোজাফফর শেখ। আমি হে বারবারই বলতেছি যে আমার আমি কিছু নিতে পারি না, আমি এই জন্য দেখলাম মানে
হ্যাঁ, এককাল খালি দুইটা চকি আছে ভাই, আর কিছু নাই।
দুটা চকি
হ্যাঁ, খালি দুইটা চকি, আর কিছু নাই। তিনটা ঘর, একটা ঘর আড়াই লাখ টাকা দাম করছিল ভাই, সব গেছে গা।
গেছে গা।
হ্যাঁ, সব গেছে গা ভাই,
আচ্ছা, এই যে এই দুটা চকি কি আপনি শুধু? আচ্ছা, এই দুইটা চকি, এই দুটা চকি আছে তার, আর কিছু নাই। ওই যে ঘর ভাসতেছে, যে ঘরটা আড়াই লক্ষ টাকা গত পরশু দিন তার ঘর দাম কইছে, সেটা এখন নদীর গভীরে, নদীর পেটের ভিতরে আছে বর্তমানে। দেখেন এই যে আসলে কি পরিমাণ ডেঞ্জারাস অবস্থা এটা। আসলে ঘুমের চোখে বর্তমানে ভাঙতেছে, সব ঘুমের চোখে এইভাবে একটার পর একটা প্রত্যেকটা বাড়ি শেষ হয়ে যাচ্ছে এইভাবে। দেখেন এই ভাঙার কোনো মানে কি বলবো, কোনো মা বাবাও নেই। ও আরে বাবা রে বাবা, আমি বাইশা নেই কাকা, আমি একে পাবো তো আমার বোঝেন নাই। এই জাজিরা টাইমসে যাইবে এটা। মুজাফফর শেখ যার নাম, তার ঘরের আসলে সব চলে গেছে, শুধু এই চকি ছাড়া আর কিছুই নেই। তিনি বারবার বলতেছিলেন যে আসলে কিছু কিছুই নিতে পারে নাই,
ওর আর বাসার মতো কায়দা নেই।
গরিব মানুষ।
গরিব মানুষ ভাই, তিনটা ঘরই আসলে চালান আর কিছু।
তো তো যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এই নামটা মাথায় রাখবেন।
সব গেছে একবারে।
তো ওই যে পাশে যে অবস্থা দেখতে পাচ্ছেন, ওই পাশে যে অবস্থা খুব খারাপ অবস্থা। আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই দেখেন এটা ঘটতেছে, কি করবো এখন দেখেন এই পাশে আরো অবস্থা বেশি খারাপ। এখান থেকে মানে গোল করে আইসা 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 আমি যদি ড্রোন শট দিতে পারতাম আপনাদেরকে তাহলে বুঝতে পারতেন যে কি অবস্থা। একটা নারকেল গাছ কিভাবে মানে ফাইরা গেছে আপনি বুঝেন, নারকেল গাছ কিভাবে ফাইরা গেছে দেখছেন ঘর ওই ঘরে। আর রাত্রেবেলা বুঝেন যে পরিমাণ বৃষ্টি হইতেছে এর মধ্যে যদি হঠাৎ করে ভাঙা যায় তো আসলে আহ খুব অবস্থা খারাপ। দেখছেন এই যে বিল্ডিং এর অর্ধেক অংশ ভাঙ্গা রয়ে গেছে, সেটা গেছে কেন আজকে? আজকে এটা তো গেছে গা, নাহলে যেমনে ভাঙা শুরু হয়েছিল, হ্যাঁ এতে অবস্থা করে লাগছে। মাইক টাকা সরেন। দেখেন আজকের এই ভয়ঙ্কর অবস্থা কি করছে, দেখেন আজকে কি করছে, আজকের এই সব ভেঙে নিয়ে গেছে। দেখেন কি ড্রোন দিয়েছে, বাড়ি ঘর সব নিয়ে গেছে সব। দেখছেন এটা আজকের দৃশ্যপট, আজকের দৃশ্যপট এতটা ভয়ঙ্কর। আর মানুষজন এখনো চেষ্টা করতেছে, ওই যে ঘরে একটা সরানোর চেষ্টা করতেছে, এই একটা সরানোর চেষ্টা করতেছে, সব শেষ, কিচ্ছু নিতে পারে নাই। দেখতে পাচ্ছেন করছি কি কাকা?
ভয়াবহ পরিস্থিতি করেছে।
হ্যাঁ
ঘর বাড়ি যেভাবে ভাঙছে, মানুষ কোথায় যাবে, কি করবে, কোনো দিশবাস নাই।
এ ঘুমের চোখে যদি নিয়ে গেছে এমনি এমনি কেমনে কি করবো?
নদীর ওপার যায় তাও ভেঙে যায়, এপারও ভেঙে যায়। মানুষ কোথায় যাবে, কি করবে, কোনো দিশে হারা মানুষ।
এই ভাঙার তো ভয়ঙ্কর ভাঙা আমার মনে হইতাছে, এর চেয়ে ডেঞ্জারাস কি ভাঙা হইতে পারে আজকে হইছে আমার মনে হয়।
এই বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ ভাঙ্গা এটাই। হ্যাঁ, আজকে আজকে সকাল থেকে ফজর থেকে যে ভাঙ্গাটা ভাঙছে, এমন আর কখনো ভাঙে না এই বছরের মধ্যে।
কি যে একটা ডেঞ্জারাস অবস্থা। এই এই পাশে ভাঙছে না, ওই পাশে আবার ভাঙছে। এই যে পড়তেছে দেখছেন, কালা গাছ মনে পড়ে দেবো। হ্যাঁ কালা গাছ মনে পড়ে দেবো। এই পাশে সব বাড়ি ঘর জেনে যা সব সরে লাইতেছে। ওই বিল্ডিং ওটা থাকবো নি?
সম্ভবত থাকবো না, ওইটাও থাকবো না।
হ্যাঁ বিল্ডিং ওটা থাকবো না মনে হয়, আমার মনে হয় না। ওটা কার বিল্ডিং? আপনার ঘর কোনটা ছিল? ঘর সবই এটা। তারপর তো আপনি কিছু নিতে পারছেন? আরে এরা কি করছে? এরা তো অবস্থা, এরা তো কিছু মনে নিতে পারে নাই, গেছে কেন?
আল্লাহ, এই যে এটা যাবো কেন?
এই ছবিটা দেখো, ভিডিও করো। সর্বশান্ত শিশু কিভাবে ঘর ভাঙতেছে,
ও কাজ করতে দিন শেষে দেখছেন, এটি বান্দা বান্দা রাখতো রশি দিয়া, কারেন্টের খাম্বা সহ গেছে গা।
নারকেল গাছ অর্ধেক খাইয়া ফেলছে দেখো,
হ্যাঁ অর্ধেক ওই দেখ নারকেল গাছটা অর্ধেক ফেরে গেছে, আসলে নারকেল গাছটা অর্ধেক ফাইরা তারপর গেছে।
অর্ধেক খাম উঠে গেছে।
ওই যে হচ্ছে যে মসজিদটা দেখাছিলাম বাজারের আপনাদের মিনারাটা, এই যে মিনারাটা দেখা যায়, এই যে দেখেন। আর এর অবস্থা, এই যে বিল্ডিং গুলা দেখতে পাচ্ছেন, এ পাশে অনেক মানুষ। ডোনা ভিতরে দিতে আছে, গাছ থাকবো এটা।
গাছ বিঘা শুদ্ধ ফেলতে হবে,
হুম,
বিঘা পাকা দিতে হবে।
আমার তো ওই জায়গায় যাওয়া দরকার, যা আমাকে আমার করে ডর, ন্যাংরা মানুষ। দেখেন কতগুলো বাড়ি ঘর চলে গেছে, সবার টাকা ছাড়া আসলে উপায় নাই, সবাই যে যেমন যা পারতেছে। এই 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 কি নিয়ে গেছে? আরে মানুষের এই করুণ দৃশ্য আসলে আপনাদেরকে মর্মাহত করবে, কি বলবো।
আপনার ঘর কোনটা? আপনার ঘর কোনটা? সব নিয়ে গেছে? আরে তারপরে সব নিয়ে গেছে বাড়ি ঘর। আস্তে। আপনার ঘর কোনটা? এটা? আহারে, আসলে দেখেন আমার পার অবস্থা দেখেন ভাই। এই যে ভাষা নিয়ে গেছে সব। নারকেল গাছটা ফাইরে নিয়ে গেছে, বুঝেন না আপনি? অবস্থা এত পরিমাণ খারাপ। এ বেটা তোর মোবাইল বন্ধ কে? তার নাম্বার বন্ধ কে তোর? তুই কই এখন? দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি ডেঞ্জারাস একটা অবস্থা, কি খারাপ একটা অবস্থা। হুম, এই ঘরে কিছু নিতে পারছে ভাই? এই এই ঘরের এই ঘরে এই ঘরে এই যে নারকেল গাছ, এই ঘর কি এই পাশে ঘর আপনাকে হ্যাঁ নিয়ে গেছে না? এই ঘরের মধ্যে জীবনে কিছু বাই করতে পারে নাই। দেখছেন অবস্থা? এটা কোন জায়গা থেকে ভাঙ্গে বাঁচাইতেছে? নারকেল গাছটা হচ্ছে ভেঙে গেছে, দেখছে? সবাই সব খাইরা গেছে, খাইরা। দেখছেন অবস্থা? দেখেন আপনারা, মানুষ কাজ করে যাচ্ছে।
দেখছেন কারেন্টের খামড়ে নিচমি ডেবে গেছে। এই যে নারকেল গাছ, এই যে ঘর, এই যে ঘর, দেখেন এই যে ঘরগুলা দেখছেন, এই যে ঘরগুলো জিনিসপত্র এখনো বাঁচতেছে, টেবিল, পানি খাওয়ার ট্রাম, তেলেরই, মানে এতগুলো জেনে যা আছে সব ভাঙতেছে। আর হচ্ছে ওই যে বিল্ডিং দেখছেন, ওই যে বিল্ডিং, আর ওই যে নারকেল গাছ একটা যাইতেছে। তো এই হচ্ছে অবস্থা, আপনারা যারা দেখতেছেন দেখেন আমাদের করুণ দৃশ্য। মুহূর্তে আমাকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ভয়ঙ্কর অবস্থা দেখতে পাচ্ছেন, আমি এখন যে জায়গায় দাঁড়ানো আছে এটা হচ্ছে আমাদের বাস্তব চিত্র। হুম, নারকেল এখনো গাছে কত পরিমাণ নারকেল দেখছেন, দেখছেন এখন ওই সাইডটা অনেক ভাঙতেছে, মানুষ বাড়িঘর সরাইতেছে। হ্যালো, তো এই হচ্ছে ভয়ঙ্কর অবস্থা, যেটা বলতেছিলাম আপনাদেরকে যে ডেঞ্জারাস অবস্থা, যে মানে আসলে মানুষের ঘুমের চোখে এইসব ঘটনা ঘটছে। হ্যাঁ, এটা এছাড়া মানে প্রত্যেকটা নারকেল গাছ থেকে ঘর বাড়ি থেকে শুরু করে এই যে ডেঞ্জারাস মোমেন্টগুলো আসলে আপনাদেরকে দেখাইতেছে, আর আমরা যে নিজের চোখে উপভোগ করতে সেটা যে কতটা কষ্ট লাগতেছে এটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। যাক, যে যেখান থেকে দেখতেছেন ওই যে বিল্ডিং হলো যে বাড়িটা, আমি আরেকটা বাড়ি দেখাই আপনাদেরকে। এইসব বাড়ি থেকে আসলে কিছুই নেওয়া সম্ভব নয়। যে যে বাড়িটা বিল্ডিংটা দেখতেছেন, টিনের বাড়ি ঘরে যখন চলে গেছে রাখতে পারেনি কিছু, মানে ঘর বাড়ি খুলতে পারে না, তাই এইসব বিল্ডিং থেকে কিভাবে কি খুলবে বলেন আপনাকে আপনারা? তো যত সামনে অগ্রসর হচ্ছে তত ভয় লাগতেছে। ওই পাশ থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ওই পাশ থেকে শুরু করি যদি, হ্যাঁ দেখেন এই পুরাটাই দেখবেন ভাঙ্গা ভাঙাচোরা। তো সেক্ষেত্রে এখন আমি যে জায়গায় আছি এই জায়গা থেকে হচ্ছে আরো ডেঞ্জারাস একটা অবস্থা, এই জায়গাটা আরো ডেঞ্জারাস একটা অবস্থা দেখছেন। এখানকার মানুষ আসলে অনেকে ঘর বাড়ি কিছু সরাতে পারে না মনে না।
ওদিকে নিয়ে গেছে, সব নিয়ে গেছে, কিচ্ছু নেই তারা নেই।
হ্যাঁ, এই এই ভাঙ্গা আমার আমরা এই বছর সেরা ভাঙ্গা আজকে এইটা।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে এই বছরের সেরা মামাই কোথায় আজকে এই এই আজকে সেরা এটা ভাঙ্গা।
আমি তোমারে বলি, এখানে যা আমি প্রত্যক্ষভাবে যা শুনলাম, পনেরো থেকে বিশটা ঘর বাড়ি চলে গেছে গা।
হুম, ও মাই গড,
পনেরো থেকে বিশটা ঘর বাড়ি। এর মধ্যে তোমার।
কই তুই?